দেখুন বন্ধুরা, আমার আমশি এবং টমেটো সবই সুন্দর গলে গেছে, ফুটে গেছে। আমি একটু জল দিয়েছিলাম, জলের মধ্যে বিট নুন দেওয়া আছে, চিনিও দেখেছেন দিয়ে দিয়েছি। এখন হয়ে এসেছে, আমি ভাজা মশলাটা দিয়ে দেব। আর এই যে দেখছেন এক চিল লেবু, এই যে এক চিল লেবু দেবো আমি, লেবুর রসটা নাবিয়ে দেবো আর কি। খুব সুন্দর টেস্ট হয়েছে, আমি খেয়ে দেখেছি, অপূর্ব টেস্ট হয়েছে। আপনারা করে খান, এত অপূর্ব এই আমশি বানিয়ে রাখলে কত আমি তো নষ্ট হয়ে যায় না আমাদের। আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি একটুখানি এই ভাজা মশলাটা দিয়ে দিলাম, সবটা লাগবে না, আমি আরও কিছু আচার বানাবো আজকে, সেগুলোর জন্য রাখছি, তো লাগবে না। আর আমি একটু লেবুর রস দিয়ে দিলাম। এবার একটুখানি নাড়িয়ে দিলাম। দেখুন একদম দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্টও খুব ভালো হয়েছে। এবার আমি ঢাকনাটা দিয়ে দেবো, একটু রেখে স্ট্যান্ডিং টাইমে। দেখুন বন্ধুরা, আমার চাটনি একদম রেডি, টমেটো এবং আমশি দিয়ে চাটনি রেডি। অপূর্ব টেস্ট হয়েছে, আপনারাও করে খান, কমেন্টে জানান কেমন হলো, আমার রান্না কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, নিজেরাও করে খান। Thank you এতক্ষণ থাকার জন্য, সবাই ভালো থাকবেন।